আসসালামু আলাইকুম। ইউনূস সাহেবের পদত্যাগ না একটি সফট কর্নার তৈরি করার জায়গা? আসলে ইউনূস সাহেব গত নয় মাসে যেসব কার্যক্রম করছে, উল্লেখযোগ্য কার্যক্রমের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আর একটি বিনিয়োগ সম্মেলন করণ ছাড়া তার উল্লেখযোগ্য কোনো অবদান আমরা দেখতে পাইতেছি না। না দেখার অনেক কারণ আছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে রাস্তায় ঘাটে আন্দোলন সংগ্রাম, রাস্তা ব্লককরণ, নিজ বিভিন্ন দাবি দাবা পূরণ করণ, এগুলি করতে করতে ইউনূস সাহেব এক প্রকার অস্বস্তিতে পড়ে গিয়েছেন। কার্যক্রম তার যে দৈনন্দিন স্বাভাবিক কার্যক্রম করাই তার জন্য কষ্টসাধ্য হয়ে গেছে। এমন পরিপ্রেক্ষিতে ইশরাকের দুই হাজার বিশ সালের পনেরোই মে যেই নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনের পরিপ্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালের পনেরোই মে এটা পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে। তারপরে ইশরাক একটি আইনি প্রক্রিয়ায় সে তার মেয়র পদটি ফিরিয়ে দেওয়ার জন্য কোর্ট রায় দিয়েছেন। এই কোর্ট রায়ের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনার গেজেট গেজেট প্রকাশ করছে, কিন্তু এখন তার শপথ হচ্ছে না। এই শপথ না হওয়ার পেছনে বিএনপি দাবি করতেছে যে দুইজন উপদেষ্টা সমন্বিতভাবে দায়ী, একজন হলো আসিফ মাহমুদ আর একজন হলো মাহফুজ আনাম। তো আসলে এই দুইজনের কারণে বিএনপি ইশরাক শপথ করতেছেন করতে পারতেছেন না। সো তারা এই দুজনের পদত্যাগ চায়। এই দুজনের পদত্যাগ চাওয়ার পরে যে আন্দোলন বেগবান হচ্ছিল, বিএনপির যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, এই বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করে এর আগের দিন সেনাপ্রধানের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া এবং তার তুচ্ছ তাচ্ছিল্য করা, প্রধান উপদেষ্টাকে সে মনে হয় যে নির্দেশ দিছে অথবা তার অধীনে কর্মচারীর মতো আচরণ করা, এইসব বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই বিব্রত। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই সফলতার পিছনে তার ব্যক্তিগত সফলতা, এই সফলতা সে নিজে নিজেই অর্জন করছে, কারো দয়ায়, কারো দক্ষিণায়, কারো ভালোবাসায় সে এই সফলতা অর্জন করে না। তার কর্মযোগ্য, তার চিন্তাভাবনা, এইসবের মধ্যে দিয়ে সে তার কঠোর পরিশ্রমের মাধ্যমে সে সফল হয়েছে। সে কারো কথা শুনবে, কারো কথা শোনার মাধ্যমে সে ক্ষমতায় থাকবে, এটা হইতে পারে না। কারণ তার যেই ইজ্জত সম্মান, তার যেই ক্রিয়েটিভিটি, এইসব তার নিজের ব্যক্তিগত অর্জন। সো সে এই অর্জন বিনষ্ট না করে সে ক্ষমতা থেকে সরে যেতে চাইতেছে। কিন্তু আরেকটা বিষয় সামনে আসছে, সে হলো যেই দুজন উপদেষ্টা বিএনপি পদত্যাগ চাইতেছে, এই দুজন উপদেষ্টার মাধ্যমে এবং এই ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করছে। সো এই দুজন উপদেষ্টা যদি চলে যায়, পদত্যাগ করতে বাধ্য হয়, তাহলে ইউনূস সরকারের নৈতিক ভিত্তি আরও দুর্বল হয়ে যায়। এমনিতেই তো সরকারের ভিত্তি একেবারেই দুর্বল, বিএনপি যেহেতু তাদের সমর্থন তুলে নিচ্ছে, এই পরিস্থিতিতে সরকার টিকে থাকা কঠিন হয়ে যাবে। তাই আমাদের কাছে মনে হয় তাই ইউনূস সরকার সব কিছু বিচার বিশ্লেষণ করে তার পদত্যাগ করতে চাইতেছে। তো দেখা যাক কি হয়। আজ সন্ধ্যা ছয়টায় জামাতের আমির ইউনূস সাহেবের সাথে আলাপ আলোচনা করব। তার আগেও তিনি বলছে যে জাতীয় একটা সংলাপের আয়োজন করা হোক, এই আয়োজনের মাধ্যমে আমরা এই সমস্যাগুলি সমাধান করতে পারি। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এই কথাই বলছেন। আজকে আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।